মানুষের ভাগ্য কখনো একরকম থাকে না, কখনো সুখ আবার কখনো দুঃখ, কখনো শান্তি তো কখনো অশান্তি। কিন্তু কোনো ব্যক্তির জীবনে যখন ভালো সময় আসতে চলেছে, তখন ঈশ্বর তাকে বিভিন্নভাবে কিছু সংকেত দিয়ে থাকেন। তাই চলুন জেনে নেওয়া যাক ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনে ভালো সময় আসার আগে কি কি লক্ষণ দেখা দিতে পারে। ভিডিওটির দিকে ভালো লাগলে শুধু একটি লাইক করবেন। এক, আপনি বাড়িতে যদি কোনো গাছ লাগান আর দেখা যায় গাছটা খুব দ্রুত বেড়ে উঠেছে, তাহলে জানবেন আপনার সুসময় আসন্ন। এছাড়াও বাড়ির চারপাশে গাছপালা যদি হঠাৎ করে ফুলে ফলে ভরে ওঠে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। দুই, সকালে ঘুম ভাঙার সাথে সাথে আপনি যদি মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন ও কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ। তিন, একটানা কয়েকদিন সকালে বাড়ির থেকে বের হওয়ার সময় যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝবেন একটা বড় বিবাদ মিটে যাচ্ছে। এছাড়া এটি আপনার খুব তাড়াতাড়ি ধনী হওয়ার লক্ষণও বটে। চার, যদি মহিলাদের বাম হাতের তালু এবং পুরুষের ডান হাতের তালু অনবরত চুলকায়, তাহলে এর স্পষ্ট অর্থ হল আপনি বিপুল পরিমাণ অর্থ পাবেন। এছাড়া ধার দেওয়া টাকাও ফেরত পেতে পারেন। পাঁচ, যদি বাড়ির এক জায়গায় তিনটি টিকটিকি জড়ো হতে দেখা যায়, তাহলে তা শীঘ্রই দেবী লক্ষ্মীর ঘরে আসার লক্ষণ। এছাড়াও এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ। দীপাবলির দিনে তুলসী গাছের কাছে টিকটিকি দেখাও খুব শুভ, কিন্তু তুলসী গাছের কাছে যদি অনেক বেশি টিকটিকি দেখা যায়, তাহলে তার পরিণতি বিরূপ হতে পারে। ছয়, আপনি যদি স্বপ্নে বিড়ালকে বাঁচাতে দেখে থাকেন, তবে এই ধরনের স্বপ্নকে খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য খুলবে। সাত, সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকবে। শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুব পছন্দ করেন। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় খুব শীঘ্রই শেষ হতে চলেছে। আট, আপনি যদি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছেন এবং পথে একটি মা গরু ও বাছুর দেখতে পান, তাহলে বুঝবেন টাকা সংক্রান্ত সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কখনো স্বপ্নে কাউকে চেক দিতে দেখেন, তাহলে বুঝুন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন।
নয়, আপনি যদি বেশ কয়েকদিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান, তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পাবেন। দশ, আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন, তবে এর অর্থ হল আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারের কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছেন। নিজেকে কবরস্থানে বা শ্মশানে দেখার অর্থ হল আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকাও ফেরত পাবেন। এগারো, প্রায়শ হিন্দু বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড় দেয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন। ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ির বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন। বারো, আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন, আপনি ভয় পেতে পারেন, তবে ভয় পাওয়ার দরকার নেই। এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বর্ষণ হতে চলেছে। তেরো, আপনার বাড়িতে যদি কালো পিঁপড়া এসে বৃত্ত তৈরি করে কিছু খেতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার ঘরে দেবী মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি প্রচুর সম্পদ পেতে চলেছেন। এমন অবস্থায় ওই পিঁপড়েদের প্রণাম করুন এবং চিনি মেশানো আটা খাওয়ান। চোদ্দ, যদি কোনো ভিক্ষুক খুব ভোরে আপনার দরজায় আসে, তাকে কখনোই খালি হাতে যেতে দেবেন না। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ধন সম্পদের দেবী লক্ষ্মী খুব খুশি হন। পনেরো, জ্যোতিষশাস্ত্র অনুসারে এটিও বলা হয় যে আপনি যদি স্বপ্নে কাউকে ম্যাচ বক্স জ্বালাতে দেখেন, তবে এর মানে হলো আপনি শীঘ্রই অর্থ পাবেন। ষোলো, যদি কোনো পাখি এসে আপনার বাড়িতে বাসা বানায়, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি ধরে নিতে পারেন যে এখন আপনার ঘরে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে। সতেরো, বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটি টিকটিকি দেখা দিলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এটি মহালক্ষ্মীর আগমনের লক্ষণ। এটিও বলা হয় যে যদি টিকটিকি একে অপরকে তাড়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ। আঠেরো, যদি আপনার ঘরে কোনো বিড়াল বাচ্চা প্রসব করে, তবে তা শুভ লক্ষণ। একই সময় পাখি যদি ছাদে মূল্যবান কিছু ফেলে যায়, তা শুভ।
এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসতে চলেছে। উনিশ, ভোরবেলা বাড়িতে কাক ডাকার অর্থ আপনার বাড়িতে অতিথি আসছে। ঠিক তেমনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি কোকিলের মিষ্টি আওয়াজ শুনতে পান, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হবে। কুড়ি, শাস্ত্র অনুসারে ঘরে তোতা পাখির আগমন একটি শুভ লক্ষণ, কারণ কুবেরের সাথে তোতা পাখির সম্পর্ক রয়েছে। যদি হঠাৎ করে আপনার বাড়িতে একটি তোতা পাখি আসে, তার মানে আপনার বাড়িতে টাকা আসতে চলেছে। এছাড়াও বাড়িতে সাদা কবুতরের আগমনও একটি শুভ লক্ষণ। একুশ, দুই মুখের সাপ ঘরে আসাটা খুব শুভ, কারণ দুই মুখের সাপকে লক্ষ্মীর বাহক মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে দুমুখো সাপ প্রবেশ করে সেখানে অর্থের অভাব হয় না। বাইশ, জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার আপনি কোথাও যাচ্ছেন এবং পথে যদি হলুদ পোশাক পরা কোনো কুমারী মেয়েকে দেখা যায়, তাহলে বুঝবেন আপনি ভবিষ্যতে আর্থিক সুবিধা পেতে চলেছেন। তেইশ, আপনার জীবনে যখন ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছগাছালি সবুজ হতে শুরু করে, তাদের ফল ও ফুল প্রচুর পরিমাণে আসতে শুরু করে। বিশেষ করে তুলসী ও কলা গাছ দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়ে যায়। চব্বিশ, কচ্ছপ দেখা শুভ লক্ষণ। ভগবান বিষ্ণু কচ্ছপ অবতার গ্রহণ করেছিলেন। আপনি যদি স্বপ্নেও কচ্ছপ দেখতে পান তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এর মাধ্যমে অচিরেই খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা। পঁচিশ, যখন আপনার মন কোনো বিশেষ কারণ ছাড়াই খুশি হতে শুরু করে তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি অন্তর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়াই নিজেকে সবচেয়ে ভাগ্যবান ভাবতে শুরু করেন, তাহলে এটাও ভাগ্য পরিবর্তনের লক্ষণ। এছাড়াও যখন মানুষের সময় পরিবর্তন হয়, সে সকালে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বট গাছ প্রভৃতি দেখতে শুরু করে। এটিও একটি লক্ষণ যে আপনার ভালো সময় আসতে চলেছে।